আসসালামু আলাইকুম। নির্বাচনের ডেট একেবারে খুব সন্নিকটে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে নির্বাচনের সকল ধরনের প্রস্তুতি শেষ। নির্বাচন কমিশন ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, লিখিতভাবে বা অলিখিতভাবে স্টেটমেন্ট দিয়েছে যে তাদের সব ধরনের প্রস্তুতি শেষ। এখন শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে সিগন্যালটা, সে সিগন্যালের অপেক্ষায় রয়েছে। এই সিগন্যালটা পেলেই হয়তো মানুষের যে দীর্ঘদিনের একটা আশা আকাঙ্ক্ষার বাতিঘর নির্বাচন, যে নির্বাচনটাকে কেন্দ্র করে 5ই আগস্টের মতো একটা ঘটনা ঘটে গেল, সেই রকম একটা জায়গা থেকে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। এখন মানুষ সম্ভাব্য যে ডেটগুলো আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে 2026 সালের ফেব্রুয়ারিতে 5 তারিখ অথবা 12 তারিখ এই নির্বাচনটা হতে পারে। সম্ভাব্য তারিখ হিসাবে যেহেতু এখনো বলা যাচ্ছে না যে 5 তারিখ অথবা 12 তারিখ হতে পারে, কারণ 5 এবং 12 এর ভিতরে 12 তারিখ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার ইলেকশন হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এই ইলেকশনটি একটা দীর্ঘদিন পরে এমন একটা উৎসবমুখর পরিবেশে ইলেকশনটি হবে এবং সেই ইলেকশনে একটা জমজমাট পরিস্থিতি বিরাজ করবে। যেহেতু সারা দেশের, সারা পৃথিবীর যে ভাষাভাষী, বাঙালি, বাংলা ভাষাভাষী যারা আছেন তারা এই নির্বাচনটিতে অংশগ্রহণ করবেন, ভোট দিবেন, তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। সেহেতু সরকারি ছুটি বিবেচনা করে, সব দিক বিবেচনা করে বৃহস্পতিবার রাখা হয়েছে, যাতে দুদিন সরকারি ছুটি যায়, মানুষ যাতে একটু রিল্যাক্স করতে পারে, মানুষ যাতে একটু চিন্তাভাবনার সময় পায় বা চিন্তাভাবনা, তাদের উপর যে একটা চাপ গিয়েছে, দীর্ঘ চাপ, সেই চাপের একটা রিল্যাক্সের যে ব্যাপারটা, সেই দিক চিন্তা করে বৃহস্পতিবার হয়তো নির্বাচন হতে পারে। কিন্তু প্রশ্ন উঠেছে যে এই নির্বাচনের তারিখ কি আদৌ ঘোষণা হবে কিনা। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছেন যে যে করে হোক, অর্থাৎ 5 তারিখ অথবা 8 তারিখের ভিতরে যে কোনো একদিন ইলেকশনের ডেট ঘোষণা করে দিতে পারে। আগামীকাল অর্থাৎ 5 তারিখ জুলাই ঘোষণাপত্র আছে, সেই জুলাই ঘোষণাপত্রটা মানিক মিয়া এভিনিউতে হবে। সেখানে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেই নির্বাচনের যে তারিখ নিয়ে সংশয় ছিল, সেই সংশয়টা তিনি ক্লিয়ার করবেন। এখানে নির্বাচন কতটা সুস্থ হবে, নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে কিনা, এখনো একটা সংশয় দেখা দিয়েছে। কারণ এনসিপি বলছে যে সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না, কিন্তু প্রশ্ন হচ্ছে যে কোন পর্যন্ত গেলে আমরা তাকে সংস্কার বলবো। অন্যদিকে জামাত ইসলাম তাদের অবস্থান কিন্তু মাঝামাঝি অবস্থায় রেখেছে যে সব দিক ঠিক হলে, সবকিছু ঠিক থাকলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। এদিকে বিএনপি বলছে যে ডিসেম্বরের ভিতর নির্বাচন হলে বেগম খালেদা জিয়া নির্বাচনে অংশগ্রহণ করবেন, তিনি এখন সুস্থ আছেন, তার মানে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বেগম খালেদা জিয়া অংশগ্রহণ করবেন না? অন্যদিকে আমরা যেটা দেখতে পাই যে তারেক রহমান কিন্তু এখনো দেশে আসেননি, যে কোনো সংকটের কারণে, যে কোনো জটিলতার কারণে, সিকিউরিটির কারণে তিনি এখনো দেশে আসতে পারছেন না। তো সব দিক মিলে প্রত্যেকটা দলেরই একটা হযবরল অবস্থা বিরাজ করছে। নির্বাচন কমিশন প্রস্তুত, সরকার যদি প্রস্তুত হয়, দলগুলো কতটা প্রস্তুত সেটাও কিন্তু একটা প্রশ্ন। তো সেই দিক থেকে বিবেচনা করে আমরা দেখতে পাই যে 12 তারিখ অর্থাৎ 2026-এর ফেব্রুয়ারির 12-তে যদি নির্বাচন হয়, এটা একটা পারফেক্ট সময় হতে পারে, কারণ ওই সময়টাতে একটা নির্বাচনের যে উপযোগী একটা সময়, প্রত্যেকটা দল মনে করেছে। তারেক রহমানের সাথে যখন প্রফেসর ইউনূসের দেখা হয়েছিল, তখনও কিন্তু তাদের সাথে কথা হয়েছিল যে ইলেকশনটা ফেব্রুয়ারি মাসেই দিবে, ইউনূস বলেছেন, এবং সেই প্রেক্ষাপটটি তারেক রহমান নিজেও মেনে নিয়েছেন। এখন যে প্রেক্ষাপট চলছে, এখন যে রাজনৈতিক প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি, গতকালকে দেখেছেন যে ছাত্রদলের সমাবেশে জনাব তারেক রহমান প্রধান অতিথির বক্তব্যে বলেছেন যে আগামীর যে ভোটটি সেটি যেন ধানের শীষে হয়, তারুণ্যের প্রথম ভোট যেন ধানের শীষে হয়। এরকম প্রত্যেকটা রাজনৈতিক দল, জামাত ইসলাম তাদের কার্যক্রম ব্যাপকভাবে চালু রেখেছে, তাদের প্রচার প্রচারণা ব্যাপকভাবে চলছে, কোথায় কাকে নমিনেশন দেওয়া হবে সেগুলোও কিন্তু ব্যাপকভাবে চলছে। কিন্তু এখানে প্রস্তুতির ভিতর আমরা যেটা বুঝি যে ছবিসহ তথ্য হালনাগাদ, এরপর আমরা যেটা বুঝি যে এরিয়াগুলো, অর্থাৎ কোন আসনের কতটুকু এরিয়া থাকবে, ফেনী 1 আসনের কতটুকু এরিয়া থাকবে, চট্টগ্রাম 2 আসনের এরিয়া কতটুকু থাকবে, এই এরিয়াগুলো নির্ধারণ করা। তৃতীয়ত সিকিউরিটির যে বিষয়গুলো, যারা নিরাপত্তার দায়িত্বে থাকবে তারা কতটুকু প্রস্তুত, যেহেতু পুলিশ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে 5ই আগস্টের পর একটা ভঙ্গুর পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে পুলিশ কতটুকু নিজেদেরকে প্রস্তুত করতে পেরেছে সেটা একটা বিষয়। তো সব দিক মিলে এখানে প্রস্তুতি, নির্বাচন কমিশনের যে প্রস্তুতিগুলো সেগুলোকে সাধুবাদ জানাতেই হয়, কারণ বিগত সময়ে আমরা যেটা দেখেছি যে তারা শুধু প্রস্তুতি ছিল, কিন্তু নির্বাচনকে সুষ্ঠু অবাধ করার জন্য যে প্রস্তুতিটা সেটা তাদের ভিতর কতটুকু ছিল সেটা ওই সময় আমরা দেখেছি। আগামীর যে নির্বাচন সেটি কিন্তু নির্বাচন কমিশনের জন্য একটা চ্যালেঞ্জ হবে, কারণ এখন অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাতে যদি আপনি একটা সুষ্ঠু নির্বাচন না দিতে পারেন তাহলে এই দেশের নির্বাচন কখনোই সুষ্ঠু হবে না। যেহেতু গত 17 বছর একটা ইলেকশন ফেয়ার ইলেকশন হতে পারেনি বা ফেয়ার ইলেকশন করতে পারেনি। আপনারা দেখেছেন যে বিচারপতি খায়রুলকে কিভাবে ঢুকানো হয়েছে। এটা থেকে, এই জিনিস থেকে শিক্ষা নেওয়া উচিত যে আগামী দিনের যারা ইলেকশন কমিশনার থাকবেন বা নির্বাচন কমিশনার থাকবেন, নুরুল হুদাকে কিভাবে জুতা পেটা করা হয়েছে, নুরুল হুদাকে কিভাবে জুতা পেটা করানো হয়েছে, এটা একটা রাষ্ট্রের জন্য নির্লজ্জতা। কিন্তু নুরুল হুদার জন্য এটা ঠিক আছে যে নুরুল হুদা অন্যায় করেছে, ব্যক্তি নুরুল হুদা এটা শাস্তি পেয়েছে, কিন্তু একটা রাষ্ট্রের একটা সাংবিধানিক প্রতিষ্ঠান তার কাজ করতে পারলো না, কোথায় এত বাধা আপনাদের? ক্ষমতা থাকবে না বা টাকা আসবে না? অর্থাৎ সামনের দিনে যারা এই ইলেকশনটা পরিচালনা করবে তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। এটা ইউনূসের জন্য বড় চ্যালেঞ্জ না, এটা পুলিশের জন্য বড় চ্যালেঞ্জ না, কারণ এই গভর্নমেন্টের এই পার্টগুলো আগেও কিন্তু ওই রকমই কাজ করে আসছে। কিন্তু একটা পার্ট যেটাকে আমরা বলে থাকি যে নির্বাচন কমিশনার, তারা ভিন্ন কিছু করে দেখাতে পারে, যেটাতে জনগণের যে 17 বছরের যে আস্থার যে বহির্প্রকাশ সেটা ঘটতে পারে। আমরা এই প্রত্যাশাই করব। এবং প্রফেসর ইউনূস 5 তারিখ অথবা 8 তারিখ যেদিনই নির্বাচনের ঘোষণা দিক, 60 দিনের ভিতর তফসিল ঘোষণার পর 60 দিন হাতে রেখেই এই নির্বাচনটি হবে এবং আমরা একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছি। আল্লাহ হাফেজ।